HSC-25 ব্যাচ, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমরা অবশ্যই এই বইটা চিনে থাকবা, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, আবার এই ধরনের বই পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। দেখো দুইটা বই, কতগুলো চ্যাপ্টার, কতগুলো পেজ, কতগুলো পড়াশোনা, এক একটা চ্যাপ্টারে কতগুলো টপিক। এই যে এত এত পড়াশোনা, তুমি যদি যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করি তাহলে ওই চ্যাপ্টারে দেখা যাবে কিছু কিছু টপিক যেগুলো বুয়েটের জন্য ইম্পর্টেন্ট বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ইম্পর্টেন্ট, আবার কিছু কিছু টপিক আছে যেগুলো দেখা যাবে মেডিকেল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আবার কিছু আছে ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। সো এই ধরনের কিছু জিনিস আছে প্রতিটা চ্যাপ্টারের যেগুলো নার্সিং অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ। আর এজন্যই এটা গুরুত্বপূর্ণ যে তোমার নার্সিং যারা ফোকাস, যে আমার নার্সিংয়ে আমার চান্স পাইতে হবে, একটা আমার সিট লাগবে সরকারি নার্সিংয়ে, সো তোমার পড়াশোনার জন্য এই যে এতগুলা পেজ, এইগুলা সবগুলা পড়াশোনা করে তোমাকে বাছাই করতে হবে কোনগুলা শুধুমাত্র নার্সিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো এই যে বাছাই করার প্রসেস, এইভাবে যদি এটা একটা সাবজেক্টের কথা বললাম, সো এইভাবে যদি প্রতিটা সাবজেক্ট তোমরা বাছাই করতে যাও, তোমাদের অ্যাডমিশনের যে সময়, সেই সময়টা কিন্তু খুবই সীমিত সময়। আর এই সময়টাতে একজন শিক্ষার্থীর কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে তার সময়। আর এজন্যই নার্সিং ড্রিমার্স বন্দি পাঠশালা পরিবার কিন্তু তোমার এই সময়কে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। আর এজন্যই তোমার সময় যাতে নষ্ট না হয় এসব বাছাই করতে গিয়ে যে এত বড় এতগুলো পেজ থেকে কোন কোন টপিকগুলো আমার জন্য গুরুত্বপূর্ণ, সেজন্য নার্সিং ড্রিমার্স বন্দি পাঠশালা পরিবার কিন্তু তোমার জন্য এনেছে কনসেপ্ট বুক, যেখানে আমরা বলতেছি না এটা মূল বইয়ের বিকল্প, আমরা বলতেছি এটা মূল বইয়ের সহায়ক। মূল বই থেকে যেই টপিকগুলো নার্সিং অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ সেই টপিকগুলোকে আমরা গোছালো আকারে শিক্ষার্থীদেরকে দিচ্ছি কনসেপ্ট বুকের মধ্যে, যাতে একজন শিক্ষার্থী যারা নার্সিংয়েই ফোকাস করতে চায় তারা এই কনসেপ্ট বুকটা থেকেই সম্পূর্ণ 100% নিজের মতো করে প্রস্তুতি নিয়ে ফেলতে পারে নার্সিং অ্যাডমিশনের জন্য। এজন্য আমি অবশ্যই বলবো তোমার নার্সিং অ্যাডমিশনের একটা পূর্ণাঙ্গ সমাধান হইতে পারে নার্সিং ড্রিমার্স বন্দি পাঠশালার Target Nursing এই কোর্সটি।